আর আমরা খুব সমৃদ্ধির একটি দেশে বাংলাদেশ। আর সেক্ষেত্রে যশোর একটি অনন্য নাম। আমি এই কারণেই বলবো যে স্থলবন্দর এই দেশের সবচেয়ে বৃহৎ যেটা, সেটা বেনাপোলে। তো বন্দর যেহেতু কাছে, আমাদের পাশের যে দেশটা আছে ওরা স্বাধীন সার্বভৌম দেশ, ওরা ওপার বাংলা আর আমরা বাংলাদেশ, এই হচ্ছে পার্থক্য। ওরা প্রায় বলার চেষ্টা করে এপার বাংলা ওপার বাংলা, আমি আপত্তি করি বরাবর, আমি বলি, না, তুমি তোমার স্বাধীন স্বাধীনতা নিয়ে আছো, আমি বলি আমার দেশ বাংলাদেশ। মাথা উঁচু করে দাঁড়ানো একটি জাতি। একজন মুস্তাফিজুর রহমান, একজন সাকিব আল হাসানই যথেষ্ট, একজন ডক্টর মোহাম্মদ ইউনূসই যথেষ্ট বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য। সে কারণে আমরা গর্বিত বাংলাদেশি। আর এই বাংলাদেশের যশোর জেলার আপনারা যারা আছেন সবাই আমরা বিরাট জাতি। Thank you everybody. তো যশোরের ভাষা নিয়ে আমি একটু কথা বলতে চাই। ভাষাটা কিরকম দেখবেন, আমি একটা গানের কথাই বলি। আমি যশোরের অঞ্চল নিয়ে কাজ করি, যশোরের ইতিহাস নিয়ে আমার লেখা আছে, এবং যশোরের উপর বৃহৎ যে সঙ্গীতের গ্রন্থটি আমাকে যশোরের ভাই, সেই বইটাও আমি লিখেছি। সেটা আপনারা জানেন, ইউটিউব সার্চ দিলে দেখতে পাবেন যে আমাকে যশোরের ভাই দেখলেই দেখবেন ভিউয়ার্স প্রায় এক লাখের বেশি। যশোর নিয়ে কাজ করতে হবে আমাদের সবাইকে, যার যার জায়গা থেকে তাকে, এটা আমার একটা আহ্বান। তাহলে দেখবেন যশোর বেঁচে থাকবে দীর্ঘদিন অনন্তকাল। আপনি যদি আপনার উপাদানকে না দেন, তার প্রতিবদ্ধ যদি লোকে না জানে, তাহলে দেশ থেকে বিদেশে যাবেন। আমরা বৈশ্বিক হতে চাই, একটি জায়গায় একা বাঁচতে চাই না আমরা। সবাই আমাদেরকে জানুক। শুধু খেজুর রসের যশোর, সবজির যশোর, মাছের পোনার যশোর, শিক্ষা বোর্ডের যশোর, দাঁত পাবলিকের যশোর, মাইকেল মধুসূদন কলেজের যশোর নয়। আমরা মনিরুজ্জামানের যশোর, আমরা রফিকুজ্জামানের যশোর, আমরা এক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যশোর, এস এম সুলতানের যশোর, আমরা রবিশঙ্করের যশোর, তাই না? তো সে কারণে আমরা সমৃদ্ধ একটি মাটিতে বসবাস করি। এই আবহাওয়া, এই জলবায়ু সবসময় অনুকূল থাকে। আমরা যারা কাজ করি বা স্বপ্ন দেখি, তাদের স্বপ্নে এইটাই থাকে যে দেশকে গড়ার জন্যে আমাদের ভূমিকা হওয়া উচিত, এমন ভূমিকা হওয়া উচিত যেটা সবাই এক নামে বলতে পারে, ওরে বাপ যশোর, ওদের আর্টিস্টরা এত এত সুন্দর শিল্প সাহিত্য সংস্কৃতির বিকাশ, আমরা চমকে যাই। প্রায় লোককে বলতে শুনি, যখন কোনো বড় বড় অনুষ্ঠানে যায়, বিশেষ করে কালচারাল অনুষ্ঠানে, তখন বলে ওদের সংস্কৃতির উর্বর ভূমি যশোর, ভাল লাগে, মনটা ভরে যায়, হৃদয় ভরে যায়। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচীনত্ব কথা হয়, সেই প্রাচীনত্বের সাথে যখন কেউ বলে আঠারোশো বাহান্ন সালে যশোর ইনস্টিটিউটের পাবলিক লাইব্রেরির জন্ম, হৃদয় ভরে যায়, মন জুড়িয়ে যায়, নেমে থাকা চুলগুলো খাড়া হয়ে যায় যে আমি সেই মাটিরই মানুষ। তো শিল্প সাহিত্যের জন্য আমরা শুভ ভাবনা ভাবছি যারা, তারা আমাদের উচিত হবে শুদ্ধ ধারাকে বিকশিত করার জন্যে প্রাণান্ত চেষ্টা করা এবং সেই চেষ্টাকে বেগবান করতে আমাদের সংগঠিত হওয়া। সংগঠিত হতে গেলে কি কি শর্ত লাগে আপনি জানেন? আপনার মেধার চেয়ে মনন বেশি দরকার, প্রশিক্ষণ বেশি দরকার, শুভ ভাবনা বেশি দরকার। দেখবেন আপনার যারা অগ্রজন আছে তাদের কাছ থেকে আপনি শিখে নিচ্ছেন।
কেউ তো শিখে আসে না। অয় অজগর আয় আম পড়েই তো শুরু হয়, তারপর না বর্ণ শুরু হয়, তারপরে তো আমরা আম বলা শিখি না, তারপরে আম হয়। তখন আম হলে তার বিবরণ কত হয়ে যায়, পাকা আম, মিঠে আম, কাঁচা আম, মিষ্টি আম, আম্রপলি, আমের পাতায় রোগ সারে, আমের গাছে ফার্নিচার হয়, আমের পাতার মধ্যে একটা বিচি হয়, সেই বিচি দিয়ে বাঁশি বাজানো যায়। তো আর পরে ম দেওয়ার পরে যখন একটা ব্যঞ্জন বর্ণ আপনার তৈরি হয়ে গেল, তখন দেখলেন আপনি কি একটা আমের টোটাল বিবরণ আপনি পেয়ে গেলেন। সুতরাং জীবনের ক্ষেত্রেও তাই, শিল্পের ক্ষেত্রেও তাই, সাহিত্যের ক্ষেত্রেও তাই। আর শিল্প থেকে একীভূত জিনিস, একটি একক।